গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আদিত্য ব্লগে তোমাদের অনেক অনেক কি বলবো
স্বাগত।
স্বাগত। উস্তে কাটছি, উস্তেটা দেখছি খুব ফুকা হয়েছে নাকি। ভাত বস
আজকে কি কি রান্না করবা?
ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ডাল সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। আর আর কি করবো, এটা উস্তে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
হুম,
এই চচ্চড়ি কেন ভাজা, উস্তে আলু ভাজা, আর এই তো badam bata, এগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলো ভেজে রসুন দিয়ে আর লঙ্কা দিয়ে বাটবা বাটা চা।
আচ্ছা। আর এই বাটির মধ্যে কি? আমরা বাটিতেই চা খাই নাকি?
হুম, কারণ বাটিতেই চা খাই, নতুন নতুন আবার ভিডিও বানাবো বলে কিন্তু এই কাপ নিয়েছি, কটা মানে কাপ নিয়েছিলাম চা খাবো যে ব্লকে দেখাবো যে কাপে করে চা খাচ্ছি, কাপগুলো আমার সব ভেঙে গিয়েছে।
আর ব্লগেই দেখানো হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু আর হচ্ছে কাপে খাবো না, বাটিতেই খাবো,
আদিত্য ব্লগের কোনো স্বাগত।
আর আমরা সবসময় মানে বাটিতেই চা খাই, কাপে আমাদের খেয়ে পোষাইও না।
তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে বাটিতে।
হ্যাঁ, আর আমাদের তো সব তাড়াহুড়ো।
হুম, অবস্থা করে পচা দিয়েছি তোকে চা, তোকে চা খেলে
আমাকে চা দিয়েছো?
তো উস্তেগুলো দেখে আনোনি?
এইটা কেমন দিয়েছে নাকি প্যাকেটের মধ্যে ছিল বলে
হতেও পারে। তো প্যাকেটে ঢেলে রাখো। কত টাকার উস্তে এনেছো এখানে?
পনেরো টাকা পাঁচশো।
বাবা, পনেরো টাকার উস্তে এত?
হুম,
এখানে তো অনেক দাম।
পাঁচশো উস্তে পনেরো টাকা।
বাবা, অনেকদিন খাওয়া হয়ে যাবে, দেড় দু মাস চলে যাবে।
দেখো,
আর এক জায়গায় বলছিল চল্লিশ টাকা কেজি, ওখানে আমি নিইনি।
ও ওই জন্য দেখেছো, এক জায়গায় পাঁচশো পনেরো টাকা, তাহলে ওখানে তিরিশ টাকা কেজি, এক জায়গায় চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, দশ টাকা বেশি।
যাই হোক, দশ টাকা তো কমে নিয়ে এসছো, আবার কি অনেক দিন যাবে।
হ্যাঁ, এখন চাটা খেতে হবে, চা খেতে খেতে উস্তেটা কাটবো।
তা বন্ধুদের দেখাওনি কোথা থেকে উস্তে কিনে নিলে?
কোথা থেকে কিনেছি কি জানি খেয়াল নেই, কালকের সেটা ব্লগে করেছি।
আচ্ছা, তোমরা যারা যারা দেখোনি তারা কালকের ব্লগটা দেখে নেবে।
হাট থেকে কিনেছে, হাট বাজার থেকে কিনে নিয়েছে।
হুম, দেখি আমার চাই মনে হচ্ছে কি একটা পড়েছে, চামচ পাচ্ছি না, এটা কি পড়েছে?
চাই কি গু পড়েছে?
এটা
কই?
একটা ছোট কি পড়েছে, চামচ পাচ্ছি না, হাতা দিয়ে ফেলে দিলাম।
ও কিছু একটা হয়তো উড়ে টুড়ে পড়েছে। আর আমরা অনেকদিন পর ব্লগ করছি, সেটা বন্ধুদেরকে বলেছো?
হুম,
আমরা আগে ব্লগ করতে করতে বন্ধ করে দিয়েছিলাম।
কেমন আছো ভাই?
করতে করতে বন্ধ করে দিয়েছিলাম, শুধু আমাদের দুজনের ঝগড়া বেঁধে যায় ভিডিও বানাতে গেলে।
হ্যাঁ,
সেই যাই বলো না কেন, এই ব্লগ বলো শর্ট বলো, সব কিছুতেই ঝগড়া বেঁধে যায়। চাটা খাই আর উস্তেটা কাটি। এটা আমার চা। তুমি কি চা খেয়েছো?
না না, আমি আমার চাই মুড়ি দিয়েই রেখেছিলাম।
তোমাকে যে অনেক চা দিলাম, তাহলে কি হলো?
কই ওইটুকুই তো, ওইটুকু আর কই, ওইখানেই অনেক চা।
তাহলে ওইটা আমার, ওইটাই আমার চা ছিল মনে হয়।
আচ্ছা সে যাই তো নাও না, নিলেই হবে।
ও বাবা, বাটি গরম, খেতে পারছি না চা।
দাঁড়াও, আসতে খাবা। ও বাবা, এক বাটি মুড়ি তো।
আর আমাদের প্রতিদিন সকালবেলা মুড়ি খাওয়া লাগেই, যতই বিস্কুট থাক।
হুম, নিমকি ভাজা খেয়ে নিয়েছি,
হ্যাঁ, কালকে নিম নিমকি ভাজাটা তো খাওয়া হয়ে গিয়েছে।
উস্তে কাটি আর চাটা খাই, দিয়ে তাড়াতাড়ি রান্না বসাতে হবে। ভাত হয়ে গেছে, আর এখন একটা গেলে বাবা ছেঁকা খেয়েছে হাতে আমি।
দেখালে এই দেখো
ওদিকে আবার কড়াইয়ে বাদাম ভাজা হচ্ছে,
তাড়াতাড়ি ভাজো, তাড়াতাড়ি ভাজো, আমার তো বাদাম ভাজা খেতে দারুণ লাগে।
আবার করে না যায়, কি গরম আজ সকালবেলায় খুব গরম পড়েছে।
কই বাদাম ভাজা?
হয়েছে।
এই তো প্রায় হয়ে হয়েই তো গিয়েছে।
আমি কড়াইয়ে বাদাম দেবো কি তেল দিয়ে ফেলেছিলাম ভুল করে, মনে করছি উস্তে ভাজবো, দিয়ে আবার ওদের তেলটা ওখানে নামিয়েছি, আবার বাদাম দিয়ে হয়ে গেছে, তাহলে নামিয়ে দিই।
হ্যাঁ হয়ে গিয়েছে, নামিয়ে নাও। হুম, কালো কালো হয়ে গিয়েছে না খোসাটা?
হ্যাঁ
হয়ে গিয়েছে। আর লঙ্কাও তো দিয়েছে না?
হুম,
না, নামিয়ে নাও।
কই দেখি খায়।
দাও দাও দাও, এদিক দিয়ে দাও, আর খেতে হবে ঠান্ডা হলে।
বাদাম ভাজা। তুমি হচ্ছে এগুলোর খোসাগুলো তুলে নাও, বাটা হবে তো, তো হয়ে গেছে।
হুম,
আর এই যে এর মধ্যে রসুন দিয়েছে কটাও, এগুলো দিয়ে বাটা হবে, মিক্সারেই বাটবে। আমি এখন হাতে বাটার আমার সময় নেই, কারণ আবার ছোট ছোট বলছেন রিলস বানাতে হবে, কালকে ভিডিও ছাড়তে হবে, তো সেই জন্য।
গরম।
ডালটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিই তাড়াতাড়ি, যা সব পড়েই গেল। ডালটা সোমবারে দিলাম, সব বলে না সোমবারে নাকি মঙ্গলবারে দেবো,
মঙ্গলবারে দেওয়া। আজকে কি বার? আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার।
শুক্রবার।
তাহলে শুক্রবারে দিয়েছে।
শনিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার।
লঙ্কাটা কাঁচাই দিয়েছি, তেল আর দিইনি। ডালে দিয়েছি হচ্ছে পেঁয়াজ আর পাঁচফোড়ন
আচ্ছা,
দিয়ে ডালটা হোক। আর ভাতটাও সোজা করে নিয়েছি, আলু উস্তেটা ভাজা হয়ে গেছে। আর এখন অবস্থা দেখো, এইভাবেই ভিডিও বানানো হবে। এখন কিছু ভিডিও বানাবো, আর কাজে যাবে, সেই জন্যে আরও তাড়াতাড়ি করে বানাচ্ছি। এখন কটা বাজে? আটটা পনেরো বাজে। আর আমার রান্না হয়েও গেল, আবার সে রাতে রান্না করব। ও গেঞ্জি পরছে,
ভিডিও বানানোর জন্য
হুম, আমার গাছটা পড়ে
ভিডিও বানা। কি কি বানাবো?
খুব গরম, দেখি কয়েকটা ভিডিও বানানো হোক।
গেছে।
হ্যাঁ ওই তিন চারটে মতো বানাবো।
হ্যাঁ, শর্ট ভিডিও তো না হলে হবেও না।
আর এই দেখো চেয়ার টুল এসব নিয়ে সব ভিডিও বানানো হয়ে গেছে। এগুলো মানে ঘর থেকে আর কি বাইরে বার করে ফেলেছে সব। আর এই দেখো শসা আর উস্তে এগুলো দিয়েও ভিডিও বানাচ্ছিলাম। আর রান্নাটা হয়ে গেছে, তাড়াহুড়ো করে রান্না করেছি, এগুলো গোছানো হয়নি। এবার এগুলো গুছাবো, আর ওর জন্য ভাত বাড়তে হবে, ও কাজে যাবে, এগুলো গুছিয়ে নিই। এই যেগুলো গুছাই, শসা ছাড়াতে হবে, ও খাবে ভাত দিয়ে। তাড়াতাড়ি করে ভাতটা বাড়িয়ে ও স্নান করতে গেছে, ওর ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। আর হচ্ছে এই যে শসা কাটা হয়ে গেছে, ওকে এখন এগুলো দিয়ে দিই। উস্তা আলু ভাজাটা দিই ওকে।
ইস, এখনই লবণটা পড়ে যাচ্ছিলো। আর বাদাম বাটার মধ্যে লবণটা দেওয়া হয়নি, একটু লবণটা দিয়ে নিই। এটাকে চামচ দিয়ে ঠিক করে নিতে হবে। চামচ কই, চামচ নিয়ে নিই একটা। বাদাম বাটাটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এটা লবণ দিয়ে, লবণ অনেকটাই দিয়েছি, আর একটু মনে হয় দিতে হবে। লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিই। হচ্ছে না, এক হাতে বাটিটাকে ধরতে হবে। ওর খাবারের সব টিফিন প্যাক করে দিয়েছি। এই যে ডাল দিয়েছি, ডালের কোটোর মধ্যেই ডাল দিয়ে দিয়েছি, আর ওটাই ভাজা আর badam bata দিয়ে দিয়েছি। আর এই যে জল, ভাত। যাও নিয়ে চল যাও, কাজে চল যাও। কখন আসবো আজকে?
হুম, দেখি রাত হয়ে যায়,
মুখ দিয়ে তো তোমার কথাই বেরোয় না।
রাত হবে, রাত রাত
কটা?
কি জানি, সন্ধ্যের পরে আসবো।
যাও তাহলে আর কি, আমি সব গুছাই।
ও মোবাইলটা দাও, মোবাইলটা মোবাইলটা দাও তাহলে।
মোবাইল নটা বাইশ বাজে, তাড়াতাড়ি যাও।
নটায় কাজ, নটা বাইশ বেজে গেল, চাকরি তো আবার নট হয়ে যাবে।
চাকরি তো নট না আর কত কিছু। যাও তাড়াতাড়ি চল যাও।
ও টাকা দাও, টাকা দাও, কেক কিনবো বললাম,
কিসের টাকা? পয়সা কই?
আর বললাম ডিম আনতে।
পয়সা নেই, কুড়ি টাকা আছে, দাঁড়া দিচ্ছি। কি কর, ওই তো অল্প কটা, কি করবো?
কুড়ি টাকা দিয়ে কি করবো, হবেই না।
ভাত খেয়ে নিই আর এগুলো গুছাই। এই যে সব কি অবস্থা হয়ে আছে, একবারে খেয়ে টেয়ে সব গুছাবো।
তাই তো। আর ঘরে একটা ফ্যান চলছে দেখো, ঘরে দুটো ফ্যান চলছিল দেখো।
এই দেখো চৌকির অবস্থাও সব কি খারাপ। দুটো ফ্যান চলছিল ঘরে,
হ্যাঁ দেখো,
তাই তো, আরেকটা ওপরে চলছে। বিছানাও তোলা হয়নি, তাড়াতাড়ি করে রান্না করলাম, বিছানাটাও তুলবো। ভাতটা মাখিয়ে দেবো। তো আমরা দুজনে এখন খাওয়া দাওয়াটা করে নিই তাড়াতাড়ি করে। ডাল দিয়ে ওকে ভাতটা মাখিয়ে দিই। খাবে তো ডাল দিয়ে?
হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি মাখিয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এই দেখো সব কাজকর্ম সেরে নিয়েছি, এঁটো মোছা হয়ে গেছে, থালা বাসন মাজা হয়ে গেছে। থালা বাসন মেজে ওই যে ওখানে রেখে দিয়েছি। এখন এই বিছানাগুলো গুছাবো। দেখো কি অবস্থা। এই কুলোটা এখানে রাখা হয় গুজে, হাওয়া হয় তো সেই জন্য বারবার পড়ে যায় শুধু। কি করে রাখবো, রাখা হচ্ছে না। এটা নিয়ে যাই ঘরে। টুলটা চেয়ারটা নিয়ে গেছে। আর কি রোদ দেখো, এখানে বসেই বাসনগুলো মাজলাম এই রোদের মধ্যে, অনেক কষ্ট করে মাজলাম, তাড়াতাড়ি করে মেজে নিলাম বাসনগুলো। আর এখন ঘরে যাই, ঘরের বিছানাটা তুলবো। লাইটটা জ্বালায়, লাইটটা জ্বালিয়ে নিলাম, বিছানাগুলো তুলি।
আমাকে দেখা।
টানো হয়নি আজকে, মাথাটা একটু ঠিক করে নেই, নাহলে ভিডিওর মধ্যে আমাকে কেমন লাগছে, তাও কেমন লাগছে। আর কপাল কত বড় বেরিয়ে গেছে, চুল সব উঠে যাচ্ছে।
ওই তো যেরকম বড় ফ্যান চালাবা,
এখন বিছানাটা ঠিক করে নিই, এগুলো নিচে নামিয়ে রাখি।
তুমি তো নোংরা তুলে না বাবা।
কি অবস্থা বালিশের,
কি খসে ঘরে।
ঠিক হচ্ছে না, কারণ বালিশটা বেশি বড় আর হচ্ছে এই ওয়ারটা ছোট, হচ্ছে না, বালিশটা বেশি বড় হয়ে গেছে। ওই থাক, টেনে টেনে থুই। বাবা এত গরম, তারপরেও এটা গায়ে দিই আমরা, কেউ না গায়ে দিলে আমি দিই, আমার তো দিতেই হবে এটা গায়ে, না হলে তো আমার ঘুম আসবেই না। এবার বাইরের বিছানাটা গুছাই। বাইরের বিছানার গুছানোর কথাটা আমি ভুলেই গেছি। ছেলের স্কুলের ব্যাগ এটা কেচে দিতে হবে, কালকে কাচবো, আজকে আর কাচবো না, কারণ আজকে অনেকগুলো কাচতে হবে, সেই জন্য আজকে আর কাচছি না। এর মধ্যে বই আছে, বইগুলো বার করা হয়নি, থাক গুছিয়েছি, এই দিকটাই থুই ব্যাগটা, এখানে থাক। বাবা কি গরম, ভীষণ গরম, রোদ রোদ গরম আর পাচ্ছি না। ছেলেকে স্নান করানো হয়ে গেছে, জল নিয়ে এসেছি। আর এই নাইটিটা ভিজাচ্ছি, নাইটিটা ভিজিয়ে এই ঢপটার গায়ে পেঁচিয়ে দেবো, তাহলে জলটা আর কি ঠান্ডা থাকবে, না হলে এই গরমে জলটা আরও গরম হয়ে যাবে। এই যে এইভাবে পেঁচিয়ে রেখে দিলে বেশ জলটা ঠান্ডা থাকবে। আর যখন নাইটিটা একটু ভিজে যাবে তখন হচ্ছে, এই ভিজে বলছি কেন, যখন নাইটিটা একটু শুকিয়ে যাবে তখন হচ্ছে আর আবার জল দিয়ে ভিজিয়ে দেবো, তাহলে জলটা খুব সুন্দর ঠান্ডা থাকে। এই যে পুরোটা ভিজিয়ে দিলাম, ঢাকা হয়ে গেছে নাইটিটা দিয়ে। উফ, এখন যাই আমি গিয়ে স্নানটা করে আসি। স্নান করা হয়ে গেছে, আর এই যে জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে। আর হচ্ছে এখন দেখো কি রোদ, আবার আমাদের কল খারাপ দেখেছো। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আসলাম এই যে, আর অল্প কটা ফুল পেয়েছি। আর এই দেখো আমাদের গাছ, এটা কলকে ফুল গাছ, একটা ফুল ফুটেছে প্রথমবার, একটা ফুল ফুটলো। আর এই যে পাশে আর একটা কুরকি আছে, তো ফুলটা আমি দেখো তুলছি। ফুল তুলতে বেশ ভালোই লাগে, আর গাছের যদি অনেক ফুল থাকে তাহলে তো তুলতে আরও বেশি ভালো লাগে। কিন্তু ওইটা আমাদের প্রথম মানে একটা ফুলই ফুটলো। আর আজকে ফুললে জ্যাঠাদের গাছে ফুল ফুটেনি, সাদা ফুল গাছ, ওইদিকে আরেকটা আছে ওখানেও ফুটেনি। তো আমি যাই, চল যাই, ভীষণ রোদ। দেখো সব ঠাকুরকে একটা একটা করে ফুল দিয়ে পুজো দিয়েছি, বেশি ফুল পাইনি। দিন আগে আম তেল করেছিলাম, আর এই যে আম তেল এই প্রথমবার করলাম, দেখেছো আমের থেকে মানে তেলের থেকে আম বেশি। এটাই তেল দিতে হবে, যেটুকু তেল দিয়েছিলাম হয়ে গেছে, আর অল্পটুকু তেল আছে, আবার তেল দিতে হবে। তো এখানে বসে থাকতে হবে একটু, নাহলে আম তেলটা আর কি ছাগল এসে মুখ টুক দেবে। আমটাকে ছাড়ালাম এই যে, আর হচ্ছে আমটাকে মাখা করে খাবো এখন। একটা আমই ছিল, তাও আবার ছোটো আম। এখন ভিডিও বানাবো, আর সেই জন্য সব এই দেখো বার করে নিয়ে এসেছি।
প্রথমে হালকা মেকআপটা করে নিই। আমার বেশি কিছু সাজার জিনিস নেই, শুধু এই কটাই সাজার জিনিস। আর প্রথমে কি দেয় জানিও না, আর মেকআপ করতেও আমি জানি না, শুধু এটাই আছে, তো এটাই দিয়ে নিই একটু কোনো রকম। দিয়ে হালকা একটু লিপস্টিক দেবো। এই নাইটিটা পরেই কটা বানাবো শর্ট। নাইটির সাথে এই কানেরটাই পরে নিলাম। আমার ভিডিও বানানো হয়ে গেছে। আর দেখো কী ঘামা ঘেমেছি, ভীষণ ঘেমেছি। তো যেগুলো ভিডিওগুলো বানালাম রিলস, তো তোমরা সবাই একটু দেখবে আর সবাই একটু সাপোর্ট করবে। সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা বলতে বিকাল, সন্ধ্যার আগেই একটু বলতে পারো, যাই হোক কিছু একটা। সন্ধ্যা হয়ে গেছে, আর আমি দেবো সন্ধ্যা, সেই জন্য এই দেখো বেঁকে নিলাম ঘটি, আর এখন জল আনতে যাচ্ছি। এসে সন্ধ্যা দেবো,
একটু জোরে বলো, শোনাও তো যায় না।
সন্ধ্যা দেবো সন্ধ্যা। আর এই যে ঘটি ঘটি জল আনতে যাচ্ছি নিচে। শুনতে পেয়েছো তোমরা সবাই?
ভালো। হ্যাঁ,
আমার গলায় আওয়াজ নেই। সকালের ডাল এটা গরম করছি, জানি না ভালো আছে কি নেই, তাও একটু গরম করে থুয়েছি, থুচ্ছি আর কি। বাবা টক টক হয়ে গিয়েছে তো, শুধু শুধু জাল দিচ্ছি। দেবো?
টক টক হয়ে গেছে।
হ্যাঁ আজকে যা গরম।
বাবা আজকে যে গরম পড়েছে, ডাল ও বাবা ফেনা হয়ে গিয়েছে, বন্ধ করে দাও।
হুম,
ও ফালতু গ্যাস নষ্ট করে কোনো লাভ নেই।
তাহলে এখন কি করবো, আলু সিদ্ধ আর উস্তে ভাতে দেবো?
উস্তে ভাতে দিতে হবে না, আলু ভাতেই দাও।
কেন
উস্তে ভাতে দিলে আর খেতে হবে না ভাত।
না, এর আগের দিন তো খেলে উস্তে ভাত আর আলু ভাত।
না, আমার ভালো লাগে না।
না, আলু দিয়ে আর উস্তে দিয়ে ভাত
না না, তুমি শুধু আলু ভাতে দাও। না, আমি খাবো না, ছেলে খাবে না, আমি খাবো না, একার জন্য বানাবে।
ভাল লাগবে খেতে। হুম হুম অত উস্তে তাহলে কে খাবে? কালকে নিয়ে আসলাম যে,
উস্তেকে সে ইয়ে আচার বানিয়ে রেখে দেওয়া, উস্তের
তাহলে কালকে গুড় কিনে আনবা, আচার করে দেবো উস্তে।
উস্তের আচার বানিয়ে রাখো,
উস্তের আচার কেমন করে খেতে হয় সবাই একটু আমাকে বলবা, আমি একটু বানাবো, জানি না বানাতে।
খাই হয়তো।
বাবা এখন ছেলেটাকে বলেছি একটু পর লে, সে আর বসার নাম নেই, আমি একটু সেলাইয়ে বসবো। ওই যে ক্যাতা একটা আটকেছি, আসলাম। এখন বাজে সাতটা, কখন আর ক্যাতা সেলাই করবো?
হুম, এই তো সাড়ে সাতটায় উঠে পড়বো। একটা ক্যাতা দিয়েছে, ছ মাস হয়ে গিয়েছে, আরও ছ মাস লাগবে।
আর ভাল লাগছে না সেলাই মিলাই করতে, ওই যে ছেড়ে দিলাম, এখন সেলাই করতে হবে। ডালটা নামাই, আলু সিদ্ধ দিয়ে দিই, আলু সিদ্ধ আর হচ্ছে আম তেল দিয়ে রাতের বেলা ভাত খাবো।
হুম, সেই লাগবে।
হুম, সেই টেস্ট লাগবে। আলু নিয়ে আসছি, যাও একটু গিয়ে নিয়ে আসো।
যা, আমি পাচ্ছি না।
তুমি কি বা পারো, তুমি কিচ্ছু পারো না।
বাবা, আমি কাজের থেকে আসলাম, পারে না মানে?
হুম, কাজ করা ছাড়া আমি কি করে বেরিয়েছি আর ঘুমিয়েছি, আমার চোখ দেখো বসে গেছে।
তোমার চোখ সারা জীবনেই বসা।
যাই নিয়ে আসি, আমারই যেতে হবে, আমার কাজ। এই যে কাঁথা সেলাই করছি, আর ছেলে পড়তে বসেছে ওখানে। এই কাঁথাটা অনেক দিনকারের, মনে হয় এক মাস হতে চললো, সেলাই এখনো হয়নি, অল্পটুকু করেছি আর মাঝখানেরটুকু বাকি আছে, আর এইদিকে অল্প করেছি এই দেখো। আর ছেলে ওই যে পড়তে বসে মার খাচ্ছে ওর বাবার কাছে।
ওর বাবা মেরেছে। আর ভাতটাও রান্না হয়ে গেছে, আলু সিদ্ধ আর উস্তে ভাতে দিয়েছি একটা। দিয়ে এখন খাওয়া দাওয়া করবো, কাঁথা আর দু লাইন সেলাই করবো, এই লাইনটা আর একটা লাইন সেলাই করবো, আর করবো না।
আমি ওই কথা গায়ে দেবো।
লোকের কাঁথা বলছে আমি গায়ে দেবো ওই কাঁথা,
হুম, তাই তো দেখবি, তা গায়ে দিলে
তখন আবার আমাদের নতুন কাঁথা কিনে দিতে হবে।
লোকে গায়ের থেকে কেতা খুলে নেবে।
হ্যাঁ, তো আলু সিদ্ধ ভাত করেছি, ফেনা ভাত। আজকের আমার এই ভিডিওটা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কথা বলবো না, কারণ হচ্ছে কালকে ভিডিওটা তো ছাড়বে, তো এখন ভিডিওটা এডিট করে রাখতে হবে। আমাদের বাড়িতে ওয়াইফাই নেই, লোকের কাছ থেকে নিয়ে ছাড়বে, ও কাজে যাবে ওখান থেকে ছাড়বে। আর আমার ছেলে কি বলছে, আমার বলছি ভিডিওগুলো ছেড়ে নি দুপুরবেলায়, বলছে হ্যাঁ ছেড়ে দাও, এখন ছিমা হয়ে গিয়েছে,
ছেমা হয়ে গেছে মানে ছায়া।
ছায়া হয়ে গেছে, তখন রোদ চলে গিয়েছিল। তো সবাই একটু আমাদের সাপোর্ট করো, সবাই ভালো থেকো, টাটা।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার।